সিজন চেঞ্জের সময়, এই সময় প্রতি ঘরে তো জ্বর কাশি সর্দি লেগেই আছে। আর এই সময় কিন্তু মাছের ঝোল ঝাল কিছুই যেন খেতে মন চায় না, মনে হয় যেন ঝাল ঝাল কোনো রেসিপি খাই। তাই কাতলা মাছের লেজা ছিল, সেটাকেই ভাবছি আজকে ভর্তা করব। অনেকভাবেই ভর্তা করা যায়, কিন্তু আমি আজকে যেভাবে ভর্তা করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখি। আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজের বেরেস্তা আর কাঁচা লঙ্কা এক একে ভেজে তুলে রাখলাম। আর তারপরে ওই তেলের মধ্যেই কাতলা মাছের লেজাগুলোকে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিলাম। লেজাগুলো একটু ঠান্ডা করে লেজাগুলো ভেঙে তার মধ্যে থেকে কাঁটাগুলো বেছে নিলাম। যেহেতু মাছের লেজা, তার মধ্যে কিন্তু প্রচুর কাঁটা থাকে, কারণ লেজাতে কিন্তু কাঁটাটা একটু বেশি থাকে। তো কাঁটাগুলো বেছে নিলাম। আর এখানে শুকনো লঙ্কা ভেজেছিলাম, সেগুলোর মধ্যে একটু নুন দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেঙে নিলাম হাত দিয়ে। আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, কাঁচা লঙ্কা, সেগুলো তো আমি ভেজেছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচিয়ে আর ধনে পাতা। আর আপনারা এর মধ্যে চাইলে রসুনও দুই তিন কোয়া রসুনও ভেজে অ্যাড করতে পারেন। আমি আজকে রসুনটা দিলাম না। আর সবগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একবার ভালো করে মেখে নিলাম। তারপরে গরম গরম ধোয়া ওঠা ভাতে সবাইকে দিয়ে দিলাম আর নিজেও নিয়ে নিলাম। সবাই তো জ্বরের মুখে খেয়ে বলল, ওহ সেই স্বাদ। এবার আমি খেয়ে দেখলাম টেস্টে একদম ঝাক্কাস।